বৃদ্ধ ইজারুল হক বাড়ির সাথেই মুদির দোকান চালান। টুকটাক যতটুকু রোজগার হয় তা দিয়ে সংসার চালানো কঠিন। তবে বড় ছেলে আলমগীর শেখ কাজ করতেন ঢাকার রামপুরায় একটি ওষুধ কোম্পানির গাড়ি চালক হিসেবে। অবসরে অ্যাপ ভিত্তিক মোটরসাইকেল রাইড শেয়ারিংও করতেন আলমগীর। বাবা, মা, ছোট ভাই, স্ত্রী, দুই সন্তানের দায়িত্ব কাঁধে ছিল তার। গত উনিশ জুলাই বিকেলে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রামপুরা টিভি ভবন এলাকায় সংঘর্ষে গুলিতে নিহত হন আলমগীর। তার গুলিবিদ্ধ মরদেহ ময়নাতদন্ত ছাড়াই রবিবার গ্রামের বাড়িতে নেওয়া হয়। সেখানে দাফন করা হয় আলমগীরকে।
একটু বাইরে বেরোইছে, এদিকে গোলাগুলির কারণে অনেক মানুষ গুলি খেয়ে মারা যাচ্ছিল। সে ভাই আবার একটু পানি খাওয়াইতে গেছিলো, সেখান থেকে ভাই গুলি খেয়ে মারা যায়।
আমি কিভাবে শোক আমি পালন করব? আমার তার মনে আল্লাহ জ্ঞান দিচ্ছে না, এই জ্ঞান কিভাবে আমি পালন করব? আর আমি কিভাবে মনে বুঝ দেব? আমার বেটা বেটি, আমার বেটার দুটি সন্তান হয়ে গেছে, তার কিভাবে দুই পয়সা আয় করবো?
ঘটনা পেরিয়েছে দশ দিন, তবে শোক কাটিয়ে উঠতে পারেনি আলমগীরের পরিবার। বাড়িতে কেউ এলেই কান্নায় ভেঙে পড়ছেন তারা। আলমগীরকে হারিয়ে অসহায় দিশেহারা সবাই।
এখন ধরেন ছেলে তো মারা গেছে, এখন আমার বেটার বউ দুটি সন্তান, এখন এরা কিভাবে বাঁচবে? আমার তো আমার তো এখন বৃদ্ধকাল, এখন তার মানে ওরে দেখার মতন সম্ভব হয় না গো।
এখন যার চলে যাওয়ার তো সে গেছেই, তাই আমার যে দুইটা ভাইস্তি আছে আর আমার ভাবি আছে, তো এদের তো চলার মতো কোনো গতি নাই। এরা কি করবি, কোথায় যাবি, এদের তো মানে সাহায্য করার মতো পৃথিবীতে আর কেউ নাই। স্বামী ছাড়া পৃথিবীতে কেউ থাকে না। এরা একবারে দিশেহারা হয়ে গেছে।
যে এই ছাগলের মতন ভালো ছাগল হয় না, জেনে যায় দশটা লোকের সাথে বন্ধু বান্ধব করে, তাহলে খাওয়া আসে, ওকে একটা খায় না, আর এমন উপকার করে, পারলে পরে একদিন সহায়তা করে, অথচ সে কোনো কিছু ক্ষতি করে নাই। এর মতন ছাগল হয় না। এই ছাগলটা মারা যাওয়ার পরে আমার একটা দুঃখই লাগেছে, বুঝলেন, তার বাপ মা তো লাগেইছে, তারপরেও আমার লাগেছে।
পরিবারের অভিযোগ, গুলিবিদ্ধ হওয়ার পর জীবিত অবস্থায় আলমগীরকে হাসপাতালে নেওয়া হয়। তবে উত্তপ্ত পরিস্থিতির কারণে সেদিন কোনো চিকিৎসক ছিল না। চিকিৎসার অভাবে মৃত্যু হয় তার।